নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। শীত মানেই ভোজনপ্রেমীদের জন্য একটি দারুণ ঋতু, তাই আজকে করে দেখাচ্ছি দারুণ সুস্বাদু একটা ডেজার্ট আইটেম। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। আমি এখানে 700 গ্রাম গাজর নিয়েছি। আশা করি দেখে বুঝতেই পারছেন এখানে আমি শীতকালীন যে লাল গাজরটা পাওয়া যায় সেটা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে হলুদ গাজরটা পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু এই রেসিপি তৈরি করতে পারেন। প্রথমেই গাজরটা একটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এই একইভাবে সমস্ত গাজরগুলো ছাড়িয়ে ফিরে আসছি। গাজরটা ছাড়িয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গাজরের যে শক্ত অংশটা মাথার সেটা আমি বাদ দিয়ে দিচ্ছি। যেহেতু গাজরটা অনেকটাই বড়, তাই গ্রেট করার সুবিধার্থে আমি এখানে দুটো টুকরো করে নিয়েছি। সমস্ত গাজরগুলো এরকম একইভাবে কেটে নেব। এবার একটা গ্রেটার নিয়ে নেব। গ্রেটারের সবথেকে যে বড় অংশটা সেটা দিয়ে গাজরটা ভালো করে গ্রেট করব। যদি আপনারা ছোট অংশ দিয়ে করেন তাহলে একদমই মিহি হয়ে যাবে, যখন খাবেন সেই সময় কিন্তু একটুও গাজর মুখে পড়বে না, সেক্ষেত্রে ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন বড় দিকটা দিয়ে এরকম একটু বড় করে গ্রেট করে নেওয়া। এবারে একটা কড়া বসিয়ে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। ঘিটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে 4টে এলাচ। এলাচের মুখগুলো আমি অবশ্যই ফাটিয়ে নিয়েছি। কয়েক সেকেন্ড এলাচটা ফ্রাই করে নিলে দেখবেন একটা সুন্দর গন্ধ আসছে। তারপর দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা গাজরগুলো। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমরা গ্রেট করে নেওয়া গাজরটা খুব ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নেব। আমার এই পরিবারে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়।
গাজরটা কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে আশা করি বুঝতেই পারছেন অনেকখানি কমে এসেছে। এই পর্যায়ে আপনাদের দিয়ে দিতে হবে দুধ। দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে খুব ঘন করে রেখেছি। এখানে আমি দুধটা ফুল ফ্যাট ব্যবহার করেছি। 700 গ্রাম গাজরের জন্য আমি এখানে 500 গ্রাম দুধ ব্যবহার করেছি। এবার দুধের সাথে গাজরটাকে ভালো করে সেদ্ধ হতে দিন। এবার কিছুটা সেদ্ধ হয়ে আসলে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে ড্রাই ফ্রুটস হিসেবে ব্যবহার করেছি আলমন্ড, কাজু এবং কিশমিশ। ড্রাই ফ্রুটস আপনারা আপনাদের চয়েস অনুযায়ী দিতে পারেন। আমি এখানে বাদামগুলো খুব ভালো করে চপ করে দিয়েছিলাম। গাজরটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এখানে 1 কাপ চিনি ব্যবহার করেছি। চিনি দেওয়ার পরে আবারও খুব ভালো করে আমরা মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। বাড়িতে যদি কোনো অতিথি আসে এই রকম ডেজার্ট করলে কথা দিচ্ছি আবারও কিন্তু বানাবার অনুরোধ আসবে। এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরগুলো আমি গ্রেট করে নিয়ে নিই, হাতের সাহায্যে আমি একটু ভেঙে দিয়েছি। খোয়া ক্ষীরটা gajorerhaluaর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে আজকে আমাদের দুর্দান্ত এই desertrecipe. ঠিক আমরা এই রকম ঘনত্ব রাখবো, কারণ কি ঠান্ডা হলে আরেকটু জমে যাবে। এবার আপনাদের সার্ভ করিয়েও দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর আজকের এই ডেজার্ট আইটেম তৈরি হয়েছে। আজকের রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও প্রিয়জনেদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।